হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো তোমরা? আমি ভালোই আছি। আজ একটা সাবুর রেসিপি নিয়ে তোমাদের সাথে কথা বলতে এলাম। আসলে সাবু একটু ঘরে এক বাটির মতন ছিল, খুব কমই, ছোট একটা বাটি, তাই ভাবলাম ওইটা দিয়ে একটা কিছু ডিনারের রেসিপি করে ফেলা যাক। তাই দেখতেই পাচ্ছ কত রকমের সবজি টবজি নিয়ে নিয়েছি, একটু বলছি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো সেই সবজিগুলো কী কী আমি নিয়েছি। প্রথমে একটা থালার মধ্যে এই কাজু বাদাম, কিশমিশ, চীনা বাদাম, তারপরে তোমার সুইট কর্ন, পামকিন সিড আর সানফ্লাওয়ার সিড, আর সঙ্গে একটু পনির কুচি করে নিয়েছি টুকরো টুকরো করে, আর শীতকালীন সবজি একটু গাজর, একটু বিম, একটু ফুলকপির কুচো আর একটু কড়াইশুঁটি, আর সাবু তো আছে, সঙ্গে একটু পেঁয়াজ কুচোও করে নিয়েছিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, কারি পাতা, আর তোমার ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি একটা তেজপাতা, আর একটু দারচিনি, একটু এলাচ, দুটো লবঙ্গ আর 4-5টা মরিচ। কালো মরিচও দেওয়া যায়, আমার কাছে মরিচ সামনে ছিল, কালো মরিচটা গুঁড়ো ছিল, ওই জন্য কালো মরিচটা দিলাম না, লেবুটা শেষে দেবো তাই জন্য রেখে দিলাম। আর সঙ্গে নুন, হলুদ, চিনি আর একটু 2 চামচ ঘি নিয়ে নিয়েছি, আর ধনে পাতাটা কুচিয়ে রেখেছি, আর এক হাফ লেবু রেখে দিয়েছি যেটা শেষে দেবো বলে। এরপরে কাজ হলো আমার প্রথমে ইন্ডাকশানটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে যে 2 চামচ ঘি নিয়েছি তার থেকে 1 চামচ ঘি দিয়ে ওর মধ্যে আর 1 চামচ আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম। আমি তোমাদের সাদা তেল দিতে পারো ইচ্ছা করলে, যে যেই তেলটা খায়, তো সেই তেল 1 চামচ মতন দিলে তাহলে ওই ঘিটা পুড়ে যাবে না আর কি, আমার যা মনে হয়, আমার যে এক্সপিরিয়েন্স। তারপরে ওই ঘিয়ের মধ্যে আমি তেজপাতাটা দিয়ে ফেলেছি। আসলে তেজপাতাটা আবার একটু পরে দিলেও, যখন ফোড়ন দেবো তখন দিলেও হতো, তো আমি যখন দিয়েই ফেলেছি তেজপাতাটা একটুখানি ভাজা ভাজা হলে তার সেন্ট উঠলো যখন, তখন আমি বাদামগুলোকে একটু ভেজে নেব, তা না তো কাঁচা বাদাম খেতে ভালো লাগবে না খিচুড়ির মধ্যে। তা বাদামগুলো ভাজতে ভাজতে বাকি যে কিছু ছিল, যেটা হচ্ছে সানফ্লাওয়ার সিড আর তোমার পামকিন সিড, ওগুলো কড়াইয়ের মধ্যে একটু দিয়ে দিলাম, সঙ্গে কাজু বাদামটাও দিয়ে দিলাম আর কিশমিশটাও দিয়ে দিলাম। সব কিছুই একটুখানি কড়াইতে খুব হালকা আঁচে, ধিমি আঁচ মানে আমার ইন্ডাকশানে আমি 700 থেকে 800 900 এরকমের মধ্যে হালকা আছে একটুখানি নাড়ানাড়ি করে নিলাম কিছুক্ষণ ওটা মজতে দিয়ে, তারপর ওগুলোকে ভালো করে সব ভাজা ভাজা যখন হয়ে গেল তুলে ফেললাম। তুলে ফেলার পরে এর পরের কাজ হচ্ছে যে কটা পনিরের কুচি করা ছিল ওই পনিরগুলোকে একটু ভেজে নিতে হবে। কাঁচা পনির ভালো লাগবে না, সেই কারণে পনিরগুলোকেও একটু ভেজে নিলাম। পনিরগুলো মানে প্রত্যেকটাতেই একটু একটু করে চিমটি করে করে নুন দিচ্ছি, কারণ যদি একসাথে সব নুনটা দিয়ে দিই, আমি এক চামচ মতন বড় এক চামচ মতন সন্দক নুন নিয়েই দেখেছি, তোমাদের দেখালাম। তো এরপরে এই যখন এটা পনিরটা একটু লালচে মতন ভাজা হয়ে গেল, সেটাকে আরেকটু নাড়াচাড়া করে লালচে করে নিলাম। লালচে করে নেওয়ার পরে এরপর পনিরগুলোকেও আবার একটু তুলে নেব। পনিরগুলো তুলে রেখে তারপরে আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। এরপরে কিন্তু কড়াইতে আবার একটু তেল দেবো ভাবছিলাম, কিন্তু যেহেতু এটা রান্নাটা আমি খুব কম তেলে করব, তাই একটু জিরে পোড়া দিয়ে দিলাম। জিরে পোড়াটা দিয়ে দেওয়ার পর একটু ভাজা ভাজা হবে, ইন্ডাকশানটা একটু কমিয়ে দেবো। ওই যে আমার গরম মশলাগুলো ছিল ওই গরম মশলাগুলো দিয়ে ফেললাম। গরম মশলা ফোড়নে দিয়ে তারপরে একটু কারি পাতা যে কটা ছিল দিয়ে দিলাম। একটু কারি পাতা যেহেতু ছিটকায় সেই কারণে একটু সরে দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিন্তু অপশনাল, কারণ এটা যদি নিরামিষের দিনে হয় বা অন্য কোনো দিনে হয় যেদিন পেঁয়াজ খাবে না, এটা স্কিপই করা যায়, দিতেই হবে এটা কোনো কথা না। আমি দিয়েছিলাম তাই। এর মধ্যে একটু টমেটো কুচিও বীজগুলো ফেলে দিলে এবং শেষের দিকে দিলে বেশ দেখতে ভালো হয় গার্নিশের কাজটা। আর একটু আদার পেস্ট, আমরা ফ্রিজের মধ্যে আদা পেস্ট, লঙ্কা পেস্ট এগুলো ওই বরফ করার যে বক্সগুলো থাকে ওর মধ্যে করে রেখে দিই, একটা করে বার করেই রান্নায় মশলায় দিয়ে দিই। ইচ্ছা করলে কুচিও দেওয়া যেত আদার। এতে রসুন চলবে না। নুন হলুদ আবার একটুখানি দিয়ে দিলাম এগুলো ভাজা ভাজা করার জন্য। একটু পেঁয়াজটা মজার পর যে আলু সিদ্ধ গ্রেট কুচো করে রেখেছিলাম সেই আলু সিদ্ধটাও দিয়ে আবার একটু নাড়তে থাকলাম। তেলটা বা আমি তো তেল দিইনি, খুব তেল কম দিয়েছি, ঘিয়েই রান্না করছি, তাই দেখে মনে হচ্ছিলো ঘিটা খুবই কম লাগছে, তাই জন্য আরেকবার একটু ঘি আমি দিয়ে দেবো। একটু ঘি না দিলে রান্নাটা ঠিক ভালো জমছে না, তাই একটু ঘি দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করতে আরম্ভ করে দিয়েছি। আলুটা মানে একসাথে রেখে দিলে একটু পোড়া লেগে যেতে পারে। তারপরে যে সুইট কর্ন ছিল ওগুলোও একটু দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াতে আরম্ভ করে দিলাম। নুন হলুদটা একটু আগেই দিয়ে ফেলেছি, ওই জন্য আর দেবো না, আবার পরে দেবো। এবারে যে কুচো সবজিগুলো ছিল, যেগুলো ফ্রোজেন সবজি, কড়াইশুঁটি, গাজর, বিনস, ফুলকপির কুচি, এইগুলোকেও একটু নাড়াচাড়া করতে আরম্ভ করে দিলাম।
হ্যাঁ, এই যে রান্নাটা দেখ, একটু ঢাকাও দিয়ে দিতে হবে 2 মিনিট, না তো এটা মজবে না। এই যে জিনিসগুলো করছি এর মধ্যে চিড়ে ভিজিয়ে চিড়ের পোলাও হয়ে যাবে। আমি আজকে sagoo khichuri করছি বলে। তো এরপর যখন ভালো করে নাড়াচাড়া হয়ে গেল, ওই নুন হলুদ চিনি তোমাদের দেখিয়েছিলাম না, একটু রেখে দিয়েছি আলাদা করে, বারবার একটু একটু দিতে দিতে এবারে শেষে সবটাই দিয়ে দিলাম। নুন হলুদ চিনি লঙ্কা, মানে ঝালটা, এটা হচ্ছে যার যার নিজের ব্যাপার, তাই সেই বুঝেই তোমরা দেবে। আমি বলে দিলাম না ওই জন্য মাপটা, কারণ এটা আমিও বেমাপেই করছি, কেননা সাবুও ছিল অল্প আর সব কিছুই অল্প অল্প ছিল বলে আমাকে সব কিছু সামঞ্জস্য রেখে আমি মিলিয়ে নিয়েছি, করে নিলাম। এবার যে পনির ভাজাগুলো ছিল, তারপরে তোমার বাদাম ভাজা, তারপরে সিড দুটো ভাজা, এই যে ভাজাগুলো ছিল সব কিছু এবারে ওই সবজি ভেজিটেবল ভাজাগুলোর মধ্যে মিলিয়ে দেবো। ব্যাস, এগুলো সব মিলিয়ে দেওয়া হয়ে গেল। এবারে এগুলোকে ভালো করে মিক্সিং করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে ওই যে রাখা সাবুটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর সাবস্ক্রাইব ইচ্ছা করলে একটা ইউটিউব থেকে দেখলে করেই দিও। তারপরে দিয়ে দেবো সাবুগুলো। সাবুগুলো এত সুন্দর বড় সাবু ফুলেছিল বলার মতো না, খুব ভালো। এইবারে এটাকে খুব ভালো করে মিশাবো। নুন টুনগুলো একটু চেক করে নিতে হবে যে ঠিকঠাক আছে কিনা। যদি মনে হয় খুব কম লাগছে নুন মিষ্টি, সেটা যার যার টেস্ট অনুযায়ী একটু নুন মিষ্টিটা দিয়ে নেবে। তারপরে 2-1 মিনিটের জন্য একটু গ্যাসটা ইন্ডাকশানটা লো করে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দেওয়ার পর তারপরে বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তার মধ্যে বলে রাখি, এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক তো করবেই, আর ভিডিওটা বেশি বড় করব না, তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবারে দেখছো ঢাকা দিয়ে দিলাম নাড়াচাড়া করে। একটু না ঢাকা দিলে জিনিসগুলো মজবে না ভালো করে, তোমরা সবাই জানো সেটা। এরপর এই ঢাকনাটা খুলে বাকি যে দুটো জিনিস এখনও বাকি রয়েছে, মানে ধনেপাতা আর লেবুর রস, এই দুটো দিয়ে আমি বাটিতে তুলে রাখবো। কারণ যেহেতু সাবুর খিচুড়ি, সাবুগুলো যদি বেশিক্ষণ ধরে ইন্ডাকশানের মধ্যে ওই গরম কড়াইতে থাকে, মেল্ট হতে থাকবে, সাবুগুলো দেখতে সুন্দর লাগবে না, সুন্দর যে একটা দেখতে লাগছে সেই জিনিসটা হবে না, একটু গলে গলে যাবে। তাই একটা আলাদা বাটিতে করে ওটা তুলে রেখে দেবো এবং দরকার হলে একটু মাইক্রোওভেনে গরম করে তারপর গরম গরম পরিবেশন করে দেবো। আমার রান্নাটা কেমন লাগলো একটু জানিও তোমাদের, যদি ভালো লাগে একটা লাইক দিও। আর আবার অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, অন্য কোনো রান্না নিয়ে বা অন্য কোনো কিছু নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে তাই এখানেই শেষ করলাম এবং টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো এবং সবাই সবাইকে ভালোবেসো। টাটা, শুভরাত্রি। যেহেতু আমি ভিডিওটা রাত্রে ভয়েস ওভার করছি, তাই জন্যই তোমাদের শুভরাত্রি বলছি। ভেবো না কেন শুভরাত্রি বলছো ভিডিওর শেষে, আসলে এখন আমার বাজে 12টা, তাই তোমাদের শুভরাত্রি ছাড়া আমার বলাটাই আমার কাছে বেটার মনে হলো, তাই শুভরাত্রি বলে দিলাম তোমাদেরকে। এই হলো আমার sagoo khichuri ডান। খেতে খুব ভালো হয়েছিল, মোটামুটি আমার তো খুব ভালো লেগেছে এবং ঘরে ছেলে আর হাজব্যান্ডও ভালোই বলেছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে একদিন বানিয়ে দেখো, ভালোই লাগবে মনে হয়। আমিও ভিডিও দেখতাম ইউটিউবে অনেকই, কিন্তু কোনোদিনও নিজে করে দেখিনি। একদিন করেছিলাম, সে যা হাস্যকর ব্যাপার হয়েছিল, সে গলে টলে এক্কেবারে। তা আজ আমি সাকসেস হয়েছি এই সাবুর খিচুড়িতে। বেশ ভালো দেখতেও হয়েছে এবং খেতেও হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই এই পর্যন্তই রাখলাম। ইতি, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, good night, শুভরাত্রি। সবার ভালো থাকার কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করলাম।